হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো ছোট্ট একটা ব্লগ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো প্রতিদিন আমি সাতটায় রান্নাঘরে ঢুকি, আজ কিন্তু আমি সাতটা বাজে রান্নাঘরে ঢুকিনি। এখন বাজে প্রায় সাড়ে নয়টা, সাড়ে নটায় আমি রান্নাঘরে ঢুকেছি। তো চলো দেখি আজকে দুপুরের জন্য কি কি রান্নাবান্না করা যায়। তো নামিয়েছি কই মাছ, আরও এক ঘন্টা আগে আমি ফ্রিজ থেকে কই মাছটা বের করে রেখেছি। মাছটা একদম সুন্দর মতো ভিজে গেছে। আর আছে এখানে হাফ রুই মাছের মাথা আছে, ও মাথাটা দিয়ে মুগ ডাল রান্না করব। আর করব এখানে কিছুটা বাঁধাকপি আছে, বাঁধাকপিটাকে রান্না করব। তো এই হলো আজকের আইটেম, কই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, বাঁধাকপি আর মুগ ডাল। তো প্রথমে কড়াই বসিয়ে আমি ডালটাকে ভেজে নিচ্ছি। ডালটা ভাজা হতে হতে আমি মাছটাকে আর একটু ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও, যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। তো ডালটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি প্রেশারে দিয়ে দিয়েছি, আর অপর দিকে অপর দিকের উনুনে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো প্রেশারের সিটি অলরেডি পড়ে গেছে, আর এদিকে বাঁধাকপিটাও কাটা হয়ে গেছে। এবারে ডালটাকে কমপ্লিট করব আগে, তাই মাথাটাকে ভেজে নিচ্ছি। তো ভাতটা হয়ে যাওয়ার পরে আমি অপর দিকের উনুনে, এখনকার বাঁধাকপিতে একটু গন্ধ ভাব থাকে তাই একটু ভাপিয়ে নিচ্ছি। ডালটাও ফোড়ন দেওয়া হয়ে গেছে। তো বাঁধাকপিটাও ভাপিয়ানো প্রায় হয়ে গেছে, ফুটে উঠেছে। তো ডালটা কমপ্লিট। এবারে কই মাছটাকে ভেজে নিচ্ছি। তো কই মাছটা রান্না করার জন্য আমি ফোড়নে দিয়ে দিয়েছি সাদা জিরে আর তেজপাতা। আর ওদিকে ঝুড়িতে বাঁধাকপিটা জল ঝরার জন্য আমি ঢেলে দিয়েছি। আর তারপর মাছের আলুটাকে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে মশলা দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো।
আর হলুদ গুঁড়ো। তো মশলা কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম জল। ঝোলটা ফুটে উঠে ওঠার পর মাছগুলোকেও ছেড়ে দিলাম। তো কমপ্লিট হয়ে গেল আমার আলু দিয়ে কই মাছের ঝোল। আর বাকি আছে বাঁধাকপিটা রান্না করার জন্য আলুগুলিকে ভেজে নিচ্ছি। তো লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে মশলা দিয়ে দিলাম। মশলাটা কষানোর পরে বাঁধাকপিটাকেও ঢেলে দিলাম। তো এবারে সাত আট মিনিট ধরে লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। বাঁধাকপিতে জল জল ভাব থাকলে খেতে ভালো লাগে না, একটু লো ফ্লেমে জলটাকে ভালো মতো আস্তে আস্তে শুকিয়ে নিতে হবে। তো জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে শাহি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি আমার বাঁধাকপির তরকারি। তো রেডি হয়ে গেল বাঁধাকপির তরকারি। তো আজকের মতো দুপুরে রান্না কমপ্লিট। তো বন্ধুরা সবাই চলে এসো, সবাই নিমন্ত্রণ। তো টাটা সবাইকে, thank you for watching.